শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ছোট্ট এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এই রিকোয়েস্ট করছি সবাইকে। আর আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে, ওই 5টার দিকে 5:30টার দিকে উঠেছি। উঠে ঘরের আশেপাশে সমস্ত কাজই করা হয়ে গেছে। এখন কিন্তু এই যে উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা ঝাড় দিতে দিতে কখন যে আমার চুলটা খুলে গেছে আমি বুঝতেই পারিনি। তারপরে কিন্তু চুলটা বেঁধে নিয়ে আবার উঠানটা ঝাড় দিয়ে নিলাম। এই ভিডিওটা যখন করেছিলাম বেশ ঠান্ডা পড়েছিল, তবে এই ভিডিওটা অনেক দিন আগেই করেছিলাম। আমি যেদিন মানে বাবার বাড়ি যাব সেই দিনের ভিডিও ছিল এই ভিডিওটা। আজকে ও বাড়ি থেকে আমাকে কিন্তু নিতে আসছে। আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে করাই হয়নি, এডিট করা হয়নি, ওই জন্য কিন্তু শেয়ারও করা হয়নি। তারপরে দেখো এই যে উঠানটা সুন্দর করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কলপাটটা ঝাড় দিয়ে একেবারে ঝাঁটাটিটা ধুয়ে তারপরে কিন্তু রেখে দেবো। আর যেহেতু ও বাড়ি থেকে লোক আসছে, মানে আমাকে নিতে আসছে, ওই জন্য কিন্তু আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ওই 5:30টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজগুলো কমপ্লিট করে এই যে অল্প কিছু এঁটো থালা বাসন আছে। এঁটো থালা বাসন বলতে এই যে হাঁড়িটা আর এই বালতিটা, মানে যে এঁটো কাটাটা বালতির মধ্যে রাখি সেটা কিন্তু সকালবেলা ফেলে দিই। তারপরে ফেলে দিয়ে এখন এই যে হাঁড়িটা আর বালতিটা মেজে নেব। আর আশেপাশে সমস্ত কাজ বাজ যেমন আমার হয়ে গেছে, এখন কিন্তু ঘরের একটু কাজ আছে, মানে ঘরটা মুছতে হবে। তার আগে ভাবলাম এঁটো কাটাটা ধুয়ে তারপরে একটু গাছে জল দেবো, যেহেতু বাড়িতে থাকবো না ওই জন্য গাছগুলোতে একটু জল দেবো, যেহেতু বেগুন গাছ লাগানো আছে। আর এর আগের দিন ওই যে আমি যেই মেথির বীজগুলো ছড়িয়েছি না, সেই মেথি গাছগুলোও দেখলাম বেশ একটু একটু হয়েছে, মানে সবেমাত্র দুটো করে পাতা ছেড়েছে, ওখানেও জল দেব। এখনকার দিন তো টানের দিন, দেখবে মাটিগুলো কেমন শুকনো শুকনো হয়ে যায়, আর জলটা দিলে গাছগুলো বেশ সতেজ হবে, ওই জন্যই কিন্তু গাছে জল দেব। আর হাঁড়িতে অনেকগুলো ভাত ছিল, সেগুলো না পুকুরে চেলে মেরেছি, তোমরা তো দেখতেই পেলে। তারপরে কিন্তু এই যে আমি মানে এঁটো কাটাগুলো মাজা হয়ে গেছে। আর আজকে রান্নাঘরটাও অফ ক্যামেরায় পরিষ্কার করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সব ভিডিওই যদি তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওর লেন্থ হয়ে যাবে অনেকটা বড়, ওই জন্য কিছু কিছু কাজ কিন্তু অফ ক্যামেরায় করে নিতে হয়। আবার সব থেকে সব সময় কিন্তু সব কাজ ক্যামেরাবন্দি করাও যায় না, আর সব সময় মনের মধ্যে তাড়াহুড়ো থাকলে ভিডিও করতেও ভালো লাগে না। আর আজকের এই সকালটা খুব তাড়াহুড়োর মধ্যেই আমার কেটেছিল, যেহেতু সমস্ত কাজ বাজ সেরে আবার ও বাড়িতে যেতে হবে। আর আমাদের ও বাড়ি তো মানে আমার বাপের বাড়ি তো অনেকটা পথ, গাড়িতেও অনেকটা সময় লাগে। আর আমার বাচ্চারা তো গাড়িতে ছাড়া যেতেও পারে না, মানে ভাড়া গাড়ি করেই ওদেরকে নিয়ে যেতে হয়। ওই জন্য সব মিলিয়ে সকালে খুব ব্যস্ত ছিলাম আর খুব জলদি জলদি কাজগুলো করছিলাম। তারপরে দেখো এই যে গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটুকু কতটুকু মানে গাছগুলো হয়েছে, কত ছোট ছোট গাছ হয়েছে, কেবল দুটো করে পাতা ছাড়ছে। তারপরে এই যে বেগুন গাছগুলোতেও জল দিয়ে এখন কিন্তু ঘরটা সুন্দর করে মুছে নেব। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুমোচ্ছে আর হাজব্যান্ডও ঘুমোচ্ছে। আর এখন ঘরটা সুন্দর করে মুছে নেব, যেহেতু ও বাড়িতে যাব তো। আর ও বাড়িতে যাওয়ার আগে আমি ঘর দুয়ারটা একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রেখে যাই, কেননা অনেক কদিন মানে থাকবো তো। আমি গেলে অনেক দিন থাকি ও বাড়িতে, কিন্তু এবার বেশি দিন থাকবো না, তবুও দেখা যাক, 10-12 দিন তো তারও বেশি হয়ে যাবে। আর এই যে ঘরটা কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি, এখন রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে বারান্দাটা সুন্দর করে মুছে নিচ্ছি। তারপরে চলে যাব একেবারে স্নান করতে। স্নান করে তারপরে রান্নাবান্না করব। তার আগে এই যে ঘরটা সুন্দর করে মুছে নিলাম। আর এর মধ্যে মাম্মাম ঘুমিয়ে থাকতে থাকতে আমাকে স্নানটা করে আসতে হবে, নাহলে আমার দুষ্টুটা আবার আমাকে দেখলে ও আবার কান্নাকাটি করবে, তখন আবার ওকে কোলে নিতে গেলে আমার আবার দেরি হয়ে যাবে। ওই জন্য ঘুমিয়ে থাকতে থাকতে কিন্তু ঘরটাও সুন্দর করে মুছে নিলাম। আর এরপরে আমি স্নানটা করে নেব। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো। এর আগের ভিডিওতে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। নতুন পুরাতন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো ঘরে এসে এখন ঠাকুর পুজোটাও কমপ্লিট করে নিলাম। আর ও বাড়ি থেকে কিন্তু আমার বাবা চলে এসেছে, মানে আমার বাপের বাড়ি থেকে আমাকে নিতে চলে এসেছে। ওরা কিন্তু ঘরে বসে আছে, আর তার মধ্যেই আমি ঘরের পুজোটা কমপ্লিট করলাম। আর ও বাড়ি থেকে আমার বাবা এসেছে আর একটা জামাইবাবু এসেছে, মানে ওই জামাইবাবুর গাড়ি আছে। আর ওই জামাইবাবুই আমাদেরকে নিয়ে যায় গাড়িতে করে।
তারপরে দেখো রান্নাঘরে চলে গেলাম। আর পুজোটা তো সবেমাত্র কমপ্লিট করেছি, এখনও বাসন কোসনগুলো তোলা হয়নি। রান্নাঘরে যাওয়ার পরে যেই বাসন কোসনগুলো ধুয়ে রেখেছিলাম, আর অনেকগুলো বাসন কোসন তো ওই জন্য কিছু বাসন কোসন আমি এই যে শোকেসের মধ্যে রেখে যাব। অনেক বাসন কোসন বাইরে থাকলে যেহেতু অনেক কদিন থাকবো তো মানে সব বাসনগুলোর মধ্যে ধুলো পড়ে যাবে, ওই জন্য এখানেই কিন্তু সুন্দর করে বাসনগুলো গুছিয়ে রাখলাম।
রান্নাঘরে থাকলে কিন্তু সবগুলোর মধ্যে
আমি কিন্তু ও বাড়িতে যাবার আগে কিছু কিছু কাজ আমি এভাবে গুছিয়ে রেখে যাই, যাতে বাড়ি এসে আমার একটু চাপ কম হয়। না হলে কিন্তু ও বাড়ি থেকে এসে প্রচুর প্রচুর কাজ করতে হয় আমাকে।
জন্য না কিছু কিছু কাজ আমি
গুছিয়ে রেখে যাই, যেমন এই যে বাসন কোসনগুলো কি অর্ধেকের বেশি শোকেসের মধ্যে রেখে দিলাম। তারপরে জামা কাপড় ধুয়ে আমাদের যেগুলো সমস্তটাই আমি শোকেসের মধ্যে গুছিয়ে গুছিয়ে পাট পাট করে রেখে দিয়েছি, সেগুলো অফ ক্যামেরায় করেছি। আর রান্নাঘরেও কিছু কিছু জিনিস আমি ঢেকে রেখে যাই, যাতে ও বাড়ি থেকে এসে আমার একটু কষ্ট কম হয়। তার জন্যই কিন্তু দুদিন আগে থেকেই আমি ঘরটাই একটু একটু করে গুছিয়ে রাখি, যাতে আমার ঘরটা গোছানো থাকে। আর এর মধ্যে চলে এসেছি রান্নাঘরে, এখন কিন্তু রান্নাটা করে নেব। আর এখন সকাল 9টা মতো বাজে, আর ওদের জন্য এখন রান্না করব। আর আজকে রান্নাটা আমি অফ ক্যামেরাই করব, কেননা রান্নার ভিডিও করতে গেলে অনেকটা মানে সময় লেগে যাবে, ওই জন্য আজকে আর ভিডিও করব না। তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে টাটা, বাই বাই।